হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় viewers? Welcome to my YouTube channel. আলহামদুলিল্লাহ, আজকে আলোচনাটা ভাই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এটাই আশা করি। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ ভাই ইউরোপ সহ এশিয়ার বিভিন্ন দেশের ভিসা প্রসেস খুবই জটিলতা এবং অনেক দেশে ভাই ভিসা প্রায় বন্ধের দিকে। এবং এর মাঝে ভাই একটি ভাইরাল দেশ, একটি চমকপ্রদ দেশ এবং বিপুল পরিমাণে শ্রমিকের চাহিদার দেশ, সেটি মঙ্গোলিয়া। বিখ্যাত ব্যক্তি চেঙ্গিস খানের দেশ এটি। আর এখানে কাজের চাহিদা প্রচুর ভাই বেশি। এবং আপনারা যেসব দেশে ইউরোপের বা এশিয়ার মধ্যে যে কয়টি দেশ আছে যেখানে আপনারা ফাইল জমা দেওয়ার আশা করে আছেন বা ছিলেন, তারাও হয়তো বা ভাই এই দেশের জন্য ফাইল জমা দিছেন, 3 মাস হচ্ছে বা 4 মাস হচ্ছে বা 2 মাস হচ্ছে। এই ভিডিওটি ভাই শুধু তাদের জন্য, ঠিক আছে, যারা ফাইল জমা দিচ্ছেন মঙ্গোলিয়ার উদ্দেশ্যে, মঙ্গোলিয়ার কাজের জন্য। আসলে ভাই বিষয়টি হচ্ছে কি, মানে মাঝতে ভাই কয়েকদিন এই ভিসা, মঙ্গোলিয়ার ভিসা প্রসেস প্রক্রিয়াটি ব্যাহত ছিল। এটি একটি বিশেষ সংবাদ ভাই, মানে এটি বিশেষ প্রক্রিয়ায় এই নিউজটি পাওয়া। এটি আবার ভাই পুনরায় কিন্তু চালু হয়ে গেছে। যারা 2 মাস হচ্ছে, 3 মাস হচ্ছে বা 4 মাস হচ্ছে ফাইল জমা দিছেন, ইনশাল্লাহ ভাই তারা খুব অল্প সময়ের মধ্যেই ভিসাগুলি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারাও রেডি থাকেন, শারীরিকভাবে, মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে সবাই রেডি থাকেন। এবং আমার জন্য দোয়া করবেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া চাবো ইনশাল্লাহ আপনারা যাতে সঠিকভাবে সে দেশে গিয়ে পৌঁছতে পারেন। এবং আমার জন্য বিশেষ করে দোয়া করবেন ভাই। এখানে আর আমার বলার কিছুই নাই, তবে ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না, খুব অল্প সময়ের মধ্যেই ভাই ভিসা প্রসেসটি ইনশাল্লাহ আমাদের সম্পন্ন হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা ভাই, আমাকে আপনারা অনেকেই মেসেজ করে বলতেছেন যে ভাই মঙ্গোলিয়ার জন্য ফাইল জমা দিছি, 2 মাস হচ্ছে বা 3 মাস হচ্ছে, কিন্তু এর মাঝে আবার শুনতেছি বা অনেক ইউটিউবাররা বলতেছে যে ভাই ভ্যাট কাটবে $13 করে দৈনিক, তাহলে তো ভাই বেতনের কিছুই থাকে না। আসলেই ভাই এজেন্সি তো আপনাদেরকে বলছে যে ভাই ভ্যাট কোম্পানি বহন করবে, তো আপনারা এ নিয়ে দুশ্চিন্তা করতেছেন কেন? এবং সত্যি ভাই কোম্পানি সমস্ত কিছু ব্যয় করবে, এটা দেখিয়েন যে আমি কি বলছি। অবশ্যই ভাই কোম্পানি ভ্যাট বহন করবে, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছুই নেই। এবং আমার ভিডিও যদি ভাই ভালো লেগে থাকে আপনাদেরকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন কমেন্ট করবেন ভাই, কমেন্ট তো আপনারা কেউ করেন না, কমেন্ট করবেন কোন বিষয়ে আপনারা জানতে চান বা কোন বিষয়ে কি সমস্যা আপনারা কমেন্ট করবেন, তাহলে ভাই হয়তো বা আমি উৎসাহ হয়ে আর নতুন কোনো বিষয়ে আপনাদেরকে জানাতে পারবো বা পরামর্শ দিতে পারবো। একটুকুই আমি আজকের ভিডিওর মধ্যে তুলে ধরলাম। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।